এই কমিশন হলো শেখ হাসিনার রেখে যাওয়া সন্তান। এই শেখ হাসিনার রেখে যাওয়া সন্তানের কাছে আপনি ভালো কিছু চাইবেন এমন প্রত্যাশা করা একদমই বোকামি। তারা দেখেও না দেখার ভান করছে এবং তারা চেষ্টা করছে এখানে যদি তারেক তার নিবন্ধনের অধিকারের নিয়ে এখানে অনশন করছে, আরও অন্য অন্য দল যদি অনশন করে, এর মাঝখানে তারা একটি সুযোগ নেওয়ার চেষ্টা করবে। যেহেতু জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে তারা নানানমুখী ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আমরা যারা গত ১৭ বছর লড়াই করেছি, সংগ্রাম করেছি, সবাই তারেক ভাইকে সমবেদনা জানিয়েছে এবং অনেকেই আসছে, অনেকেই আসবে। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে আমি রিপন এসেছি, জনতার অধিকার পার্টি থেকে এসেছে গণ অধিকারের রাশেদ খান সহ অগণিত মানুষই কিন্তু এখানে আসছে, আসতেছে। বিষয়টা হলো যে আমার পিছিয়ে যে কমিশন, এই কমিশন হলো শেখ হাসিনার রেখে যাওয়া সন্তান। এই শেখ হাসিনার রেখে যাওয়া সন্তানের কাছে আপনি ভালো কিছু চাইবেন এমন প্রত্যাশা করা একদমই বোকামি। আমরা এসেছি প্রতিবাদটা করতে। Bangladesh এর সকল সেক্টরেই শেখ হাসিনার সন্তান রেখে গিয়েছে। এই সন্তানদের দ্বারা এই জুলাই ধারণও হবে না এবং সংগ্রামের ধারণও হবে না। আমরা বলতে চাই এই শেখ হাসিনার সন্তানকে সব জায়গার থেকে তুলতে হবে। যদি না তোলা হয় তাহলে জুলাইয়ের যে স্পিরিট, নতুন Bangladesh এর যে স্পিরিট, সেই স্পিরিট থাকবে না। মানুষ আন্দোলন সংগ্রাম করে তারা নতুন Bangladesh এর যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন বাধাগ্রস্ত করবে। নির্বাচন কমিশনে আমি তো বললাম যে দুর্নীতিবাজ ইমানদার নির্বাচন কমিশন ভিতরে বসে আছে শেখ হাসিনা রেখে যাওয়া সন্তানরা। তারা দেখেও না দেখার ভান করছে এবং তারা চেষ্টা করছে এখানে যদি তারেক তার নিবন্ধনের অধিকারের নিয়ে এখানে অনশন করছে, আরও অন্য অন্য দল যদি অনশন করে, এর মাঝখানে তারা একটি সুযোগ নেওয়ার চেষ্টা করবে। যেহেতু জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে তারা নানানমুখী ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আমি বলতে চাই সকল ষড়যন্ত্র বাদ দিয়ে যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদের নিবন্ধন দিয়ে তাদের অধিকার নিশ্চিত করুন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচন নিশ্চিত করুন।